বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে স্কিন ফ্রেশনিং করার অতি সহজ কয়েকটি স্টেপ। হ্যাঁ বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি দেখবার পরে আপনাকে আর গাদাগুচ্ছের টাকা নষ্ট করে নিজের ত্বকের পরিচর্যায় স্কিন ফ্রেশনিং করবার জন্য কোনো বিউটি পার্লারে যেতে হবে না। আপনি ঘরে বসেই নিজে থেকেই আপনার রান্নাঘরের সামান্য কয়েকটি উপাদানের সাহায্যে স্কিন ফ্রেশনার তৈরি করে নিয়ে স্কিন ফ্রেশনিং করতে পারবেন। আর বন্ধুরা, একটা কথা সবসময় মাথায় রাখবেন, আমাদের মুখের ত্বক ভীষণই সেন্সিটিভ, ফলে এর পরিচর্যায় কোনো ধরনের রাসায়নিক বা কেমিক্যালসের ব্যবহার আমরা যত কম করব ততই ভালো। ফলে ত্বকের পরিচর্যাগুলো আমরা যত বেশি ঘরোয়া পদ্ধতিতে করব তা আমাদের মুখের ত্বকের পক্ষে তত বেশি ভালো হবে। আর আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে যে ঘরোয়া পদ্ধতিতে স্কিন ফ্রেশনিং করতে বলবো তার একেবারেই কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস নেই। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও জানাবো যে স্কিন ফ্রেশনিং আসলে কি, স্কিন ফ্রেশনিং করলে কি হয়, কেন আমরা স্কিন ফ্রেশনিং করব, আমাদের স্কিন ফ্রেশনিং করবার প্রয়োজনীয়তাটাই বা ঠিক কোথায়। বন্ধুরা, স্কিন ক্লিনজিং এর সময় আমাদের ত্বকের লোমকূপের সমস্ত ময়লা ঠিকভাবে পুরোপুরি পরিষ্কার করা সম্ভব হয় না, কিছুটা ময়লা সবসময় থেকেই যায়, আর সে কারণেই স্কিন ফ্রেশনিং এর প্রয়োজন হয়। স্কিন ফ্রেশনিং করলে আমাদের ত্বকের সম্পূর্ণ ময়লা বেরিয়ে যায় এবং মুখের ত্বক অনেক বেশি উজ্জ্বল ও সফট হয়ে ওঠে। এছাড়াও মেকআপের সময় মুখ অনেক বেশি তেলতেলে হয়ে গেলেও একমাত্র স্কিন ফ্রেশনিং করেই ত্বকের পুরনো উজ্জ্বলতা ফিরে পাওয়া সম্ভব। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের আরও একটা কথা জানিয়ে রাখি, কারণ অনেকেরই এমন একটি ধারণা রয়েছে যে একমাত্র স্কিন ক্লিনজিং এর পরেই স্কিন ফ্রেশনিং করা উচিত। এ কিন্তু এক সম্পূর্ণ ভুল ধারণা, কারণ ত্বক অপরিষ্কার বা ময়লা হয়ে গেছে মনে করলে আপনি যে কোনো মুহূর্তেই স্কিন ফ্রেশনিং করতে পারেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এবারে ঘরোয়া পদ্ধতিতে স্কিন ফ্রেশনার তৈরি করে আপনি সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে ঠিক কিভাবে স্কিন ফ্রেশনিং করবেন তা একটু জেনে নিই। বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে স্কিন ফ্রেশনার তৈরি করবার জন্য আমাদের প্রয়োজন হবে এক থেকে দুটি মাঝারি সাইজের আলু, এক থেকে দুটি শসা, একটি সাধারণ পাতিলেবু এবং অতি সামান্য পরিমাণে কর্পূর। স্কিন ফ্রেশনিং তৈরি এবং প্রয়োগ করবার পদ্ধতি: সবার প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালোভাবে থেতো করে নিন। এবার ওই থেতো আলু নিজের সারা মুখে লাগিয়ে পনেরো মিনিট রেখে দিন। পনেরো মিনিট বাদে ঠান্ডা জল দিয়ে নিজের মুখ ধুয়ে ফেলুন। এরপর শশাগুলো কেটে স্লাইস করে নিজের মুখের উপর হালকাভাবে বুলিয়ে নিয়ে কিছুক্ষণ ম্যাসাজ করুন। দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। পনেরো মিনিট বাদে পরিষ্কার ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এরপর পাতিলেবুর রস মুখে মেখে পাঁচ মিনিট পর মুখ জল দিয়ে ধুয়ে ফেলবেন। আর সবার শেষে সামান্য উষ্ণ জলে এক চা চামচের চার ভাগের এক ভাগ কর্পূর নিয়ে জলে গুলে আপনার সমস্ত মুখে আস্তে আস্তে ভালোভাবে বুলিয়ে নিন। একটু খেয়াল রাখবেন যেন কোনোভাবে এই কর্পূর মেশানো জল আপনার চোখে প্রবেশ না করে। ঠিক দশ মিনিট পর ঠান্ডা জল দিয়ে নিজের মুখ ধুয়ে ফেলুন। বন্ধুরা, এই যে স্কিন ফ্রেশনিং এর শেষ স্টেপটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তা প্রয়োগ করলে আপনার মুখের ত্বক অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও কোমল হয়ে উঠবে। বন্ধুরা, সর্বাধিক ভালো ফল পেতে প্রাথমিকভাবে প্রতি সপ্তাহে একদিন নিজের ত্বক আপনি ঘরোয়া পদ্ধতিতে ফ্রেশনিং করবেন টানা তিরিশ দিন যাবত এবং এক মাস বাদে প্রয়োজন বুঝে প্রতি সপ্তাহে তিন দিন বাদে বাদে মোট দুদিন এই ঘরোয়া স্কিন ফ্রেশনারটি আপনি নিজের মুখের ত্বকে প্রয়োগ করবেন।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য বাংলা হেলথ টিপস লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।